মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি, খালি হাতে কানামাছি কেড়ে যায় তার সাথে মুখ বুজে। গাইবো তুই পৃথিবী, আওয়াজ চাই, তুই পৃথিবী। আজকে আমাদের এই শিল্পী জগৎ যারা, এই মঞ্চের পৃথিবী এবং আপনাদের পৃথিবী অনেকটাই আলাদা, কিন্তু এই দুই পৃথিবী আজকে একসঙ্গে হয়েছে। সবাই মিলে একসঙ্গে একটু আপনাদের জন্য এবং আমার বঙ্গবাণী ক্লাবের জন্য, যাদের জন্য বিপুল আয়োজন, একবার জোরে হাততালি হোক সবাই। লাভলি, ক্যা বাত। এবং এত সুন্দর মায়ের মায়ের মূর্তির জন্য, মা কালীর জন্য, মা পৌষকালীর জন্য সবাই একসঙ্গে one two three four one two. এই ভাঙা চোরা অবাধ্য স্বপ্নের রেখা খুঁজে, ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি, খালি হাতে কানামাছি ফেলে যায় তার সাথে মুখ বুজে। तू सफर मेरा है, तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा है दिल।